তো হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা নিশ্চয়ই এতক্ষণে স্টার জলসায় প্রোমো দেখে নিয়েছো। ও মোর দরদিয়া সন্ধ্যে সাতটার স্লটে আসছে। হ্যাঁ, খুব দুঃখের সাথে বলছি, কথা শেষ হতে চলেছে। আর মাত্র ন থেকে দশ দিন চলবে কথা, মানে সাতাইশ সেপ্টেম্বর শেষ দিনে শ্যুট করবে কথা পরিবার। হ্যাঁ, এটা সম্পূর্ণ কনফার্ম নিউজ। এবং সাতই অক্টোবর থেকে শুরু হচ্ছে ও মোর দরদিয়া এবং ছয়ই অক্টোবর শেষ হচ্ছে কথা সিরিয়াল পার্মানেন্ট, এবং কোনো রকম স্লট চেঞ্জ হবে না, এটা আমরা জেনে গেছি। আর কোনো আশা নেই যে কথা অন্য কোনো স্লটে যাবে। এবার দেখা যাক, ও মোর দরদিয়া স্লট নিতে অনেকটা সমস্যা হবে, কারণ জগদ্ধাত্রী এখন অনেক পাওয়ারফুল হয়ে গেছে। এবার দেখা যাক শেষ পর্যন্ত, কিন্তু দুঃখের সাথে বলছি কথা পুরোপুরি শেষ হচ্ছে। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই জানো আমারও খুব একটা পছন্দের সিরিয়াল ছিল কথা। তবে যাই হোক, এই সিরিয়ালটা শেষ হচ্ছে, সামনে আরও ভালো ভালো সিরিয়াল নিশ্চয়ই আসবে।